নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব যেটির নাম হচ্ছে Neurobion forte. এই Neurobion forte সম্বন্ধেই আজকে আপনাদের কাছে আলোচনা করব। তো তার আগে আমাদের জানতে হবে এই নিউরোবায়ন ফোর্টটা কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই Neurobion forte এমন একটা ওষুধ যা বর্তমান যুগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নার্ভের প্রবলেম কিন্তু বর্তমান যুগে কিন্তু আপনার আমার সবার কাছে কিন্তু বৃদ্ধি পেয়েছে, আগের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তো এই নার্ভের যদি প্রবলেম হয়, এই নার্ভের প্রবলেম প্রবলেমের ক্ষেত্রে আপনাদের কি কি ধরনের সমস্যার মানে দেখা যেতে পারে বা লক্ষণগুলো দেখা যেতে পারে। তো প্রথমত আপনাদের শরীরের বিভিন্ন অংশে কিন্তু বিভিন্ন সময় ব্যথা যন্ত্রণার অনুভূতি হতে পারে, ঠিক আছে। মাঝে মাঝে এমন হবে যে মনে হবে ছুঁচ ফোটালে যেরকম যন্ত্রণা হয়, কোনো কোনো অঙ্গে কিন্তু আপনাদের সেরকম যন্ত্রণাও কিন্তু আপনারা অনুভব করতে পারবেন, অর্থাৎ ফিল করতে পারবেন। কিন্তু অনেক সময় দেখা গেছে প্রচণ্ড পরিমাণে মাথায় যন্ত্রণা হয়, বমিটিং ভাব আসে, অনেকের কিন্তু মাথা ঘোরে, এই সমস্ত প্রবলেমগুলো আসে। এবং তার সাথে সাথে আমাদের যে ঘুম, রাতের বেলার যে ঘুম, এই রাতের বেলার ঘুমেরও কিন্তু অনেক প্রবলেম দেখা যায়। তো তারই জন্য আমাদের ইন্ডিয়ান কোম্পানি এমন একটা ওষুধ বার করেছে যেটির নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন Neurobion forte. এই যে Neurobion forte আপনারা দেখতে পাচ্ছেন, এই Neurobion forte এই ট্যাবলেটটা হচ্ছে তিরিশখানা ট্যাবলেট এটার মধ্যে দিয়ে কোম্পানি কিন্তু তৈরি করে। এই এক পাতার দাম কিন্তু কোম্পানি রেখেছে মাত্র মাত্র একচল্লিশ টাকা একানব্বই পয়সা, ঠিক আছে। এই যে তিরিশটা বড়ি, এই তিরিশটা বড়ির দাম কিন্তু একচল্লিশ টাকা একানব্বই পয়সা এটার দাম। তো এবার আমরা জানবো যে এটা তো আমরা জানলাম যে নার্ভের রোগের ক্ষেত্রে কিন্তু এই Neurobion forte এই ট্যাবলেটটা ব্যবহার করতে পারবো। তো এই ট্যাবলেটটা সঠিক ব্যবহার করার নিয়মটা কি রয়েছে, খাওয়া দাওয়ার আগে খাবেন না খাওয়া দাওয়ার পরে খাবেন, বা এই ট্যাবলেটটা আপনারা সারাদিনে কটা করে খাবেন, কত দিন পর্যন্ত খাবেন, এটা কিন্তু অনেকের মনে কিন্তু প্রশ্ন আছে। তো প্রথমেই বলবো এই ট্যাবলেটটা কিন্তু সারাদিনে দুবার কিন্তু খেতে হবে আপনাদের, সকালবেলা খাওয়া দাওয়ার পরে এবং রাতের বেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আপনাদের টু টাইম কিন্তু এই ট্যাবলেটটা খেতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা খাওয়া দাওয়ার পরে কিন্তু খেতে পারেন বা খাওয়া দাওয়ার আগেও কিন্তু খেতে পারেন। তো আমরা বলবো সবসময় যে খাওয়া দাওয়ার পরে আপনারা এই ট্যাবলেটগুলো ইউজ করবেন সারা দিনে দুবার। তো এবার বলবো কতদিন আপনারা খাবেন, পনেরো থেকে এক মাস এই ট্যাবলেটটা আপনারা কন্টিনিউ করলেই কিন্তু আপনাদের এই যে নার্ভের প্রবলেম এটা কিন্তু অনেক জায়গায় কিন্তু ভালো হয়ে যাবে বা অনেক ক্ষেত্রে কিন্তু ভালো হয়ে গেছে, এরকম কিন্তু দেখা গেছে। ঠিক আছে বন্ধুরা, তো এটার সঙ্গে আপনারা আরও অন্য কিছু সাপ্লিমেন্ট কিন্তু নিতে পারেন, সেটা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনারা খাবেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।